डिस्क्लेमर, ये वीडियो गांड मारने की क्षमता रखता है।
সো welcome haters নামক বোকাচোদারা এবং ফ্যান্স নামক ভাই ব্রাদার্সরা, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই বরাবরের মতো ভালোই আছো এবং সবাইকে জানি বাসি হ্যাপি নিউ ইয়ার। তো তোমরা সবাই আমাকে বলবা যে বাসি কেমনে হইলো? আমি যে দুই তারিখে ভিডিও আপলোড করতেছি, একদিন তো বাসি হয়ে গেল। আমি এই কয়েকদিন ধরে আলসা মোটাতে করতেছি রে ভাই, মানে বলার বাহিরে। তো বেশি প্যাক না করে ছোট্ট একটা ইন্টার দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক।
বলেন কি?
তো আজকের ভিডিওর থাম্বনেল দেখা তোমরা তো বুঝে গেছে এবং টাইটেলে তো ওটি সেম জিনিসই দেওয়া আছে। তো ভিডিওর টপিকটা হচ্ছে গিয়ে, আমি ইউটিউব কি বিদায় নিয়েছি? একদমই না। বিদায় নিতেও পারি, যদি বিদায় নিতে হয় কমিউনিটিতে ঝড় তুলে বিদায় নিব, এটা আমার মনের আশা একটা। তো আসলে আমার সাথে কী হয়েছে, কেন আমি বিদায় নিব এবং এই দুই তিনটা সাবস্ক্রাইবার নিয়ে কেন আমার এত কিছু করতে হচ্ছে, তো তোমরা শোনো। আমি বাংলাদেশের অডিয়েন্স সম্পর্কে ভালো জানি। বাংলাদেশের অডিয়েন্সরা মেয়ে দেখলেই মানে জড়াতে ধরে হাত মারার উদ্দেশ্যে, তো আমার সেটা নিয়ে আপত্তি নেই। আমি হচ্ছে যে ভিউজটা ভালোই কামানো যাবে, এই জন্য একটা ফিমেল চ্যানেল খুলি যেখানে আমি আমারই ভয়েস দিই, কিন্তু এই আইডিয়াটা হচ্ছে মানে যাই বলে ওটা মানে ট্রান্সলেট করে নাই, মানে ফিমেল ভয়েসে কনভার্ট করে নেই। কনভার্ট করার পরে এখন ইউটিউব থেকে আমার উপরে গাইডলাইন পড়ছে। এখন আমি আরও দুই তিন দুই তিনটা ইউটিউবার বলতে একটা ইউটিউবার সাথে কথা বললাম এই বিষয় নিয়ে, সেই ইউটিউবারটা আমার বড় ভাই হয়। তারে আমি বলার পরে সে বলতেছে তুমি না তুমি কি সার্কামভেনশন পলিসি ব্রেক করছো? তোমরা হয়তো এগুলো বুঝবে না, সার্কামভেনশন কিংবা আদার্স অন্যান্য পলিসি, যারা ইউটিউবার তারা এগুলো কেউ বুঝবে না এগুলো, তো তো কিছু জানতে হবে না। সার্কামভেনশন পলিসি মানে এমন একটা পলিসি, আমি সংক্ষেপে বলি, যে পলিসিটা তুমি যদি একবার যদি তোমার চ্যানেল টার্মিনেট করে ফেলো যে কোনো একটা চ্যানেল, তো তোমার বাকি চ্যানেলগুলো টার্মিনেট হয়ে যাবে অটোমেটিক্যালি। মানে ইউটিউবে একটা চ্যানেল দোষ করলে আরও যে চ্যানেলগুলো আছে সবকটা রিমুভ হয়ে যাবে, যে তোমার মোবাইলে লগ ইন আছে এবং তোমার বাসার ধারে কিংবা তোমার ওয়াইফাইয়ের নিচে যেগুলো আছে, সেটা তোমার ভাইরই হোক, তোমার চাচাতো বোনেরই হোক, কিংবা তোমার নিজেরই অন্য একটা ফোনেরই হোক, তোমার ওয়াইফাই নেটওয়ার্ক ট্র্যাক করে সব কিছু এগুলো করবে। যাই হোক, অত কিছু বিস্তারিত বলবো না। তো আমার এখানে একটা ঘাবলা করছি, ইউটিউব থেকে ওই চ্যানেলটা হয়ে গেছে টার্মিনেট, আর আমার মেইল করে বলা হয়েছে যে এখানে যে যে কুকানটা করছি ইউটিউব গাইডলাইন ব্রেক করছি নাকি আমি। এখন সার্কামভেনশন তো ইউটিউব গাইডলাইনে আন্ডার পরেই পড়ে সেটা আমি ঠিক জানি না, কিন্তু এটা নিয়ে ঠিক ঘাঁটতে হবে, আমাকে ঘুরতে হবে, তারপরে আমি এই বিষয় নিয়ে জানবো। যদি আমি কমিউনিটি ছাড়তে হয় তাহলে আমি ইটস কাল্লুরে আমি আগে রোস্ট করবো ভাই, যদি আমি এই কমিউনিটি ছাড়তে হয়। ইটস কাল্লুরে তো সবাই চেনো, ইটস কাল্লু তো না, ইটস কাব্বু। তো আমরা ইটস কাব্বুরে রোস্ট করবো তো রোস্ট করবো, একদিন না একদিন রোস্ট করবো। এই চ্যানেলটা আছে কি নাই এটা তো গ্যারেন্টি নাই। তাই তোমরা এক কাজ করো, আমার এই চ্যানেল, এই যে সাবস্ক্রাইব মানে আমার চ্যানেলের নাম যেটা, এটা আদার্স প্ল্যাটফর্মে সার্চ করে আমি ওখানে হয়তো থাকতে পারি। কারণ ভাই আমি ওখানে প্ল্যাট মানে টিকটকের প্ল্যাটফর্ম নেই আমার, আমার ইউটিউবের প্ল্যাটফর্ম ছাড়া ফেসবুকের প্ল্যাটফর্ম নেই আমার, আমার ইনস্টাগ্রামের প্ল্যাটফর্ম নেই আমার, মানে কোনো জায়গায় প্ল্যাটফর্ম নেই আমার। শুধু আমি ইউটিউবের জোরেই আছে। এখন ইউটিউব যদি চলে যায় আমি কমিউনিটি ছাড়া দিব, এটা কে বলছে? আমি কমিউনিটি ছাড়বো না ভাই, ইনস্টাগ্রাম তো আছে, ফেসবুক তো আছে, আমি এখানে আমি পারলে আমার কন্টেন্ট দিব। আমি এতদিন শুনেছি যে ইউটিউব নাকি ভালো পরিমাণে অ্যামাউন্ট দেয় ইউটিউবে ভিডিও যদি ছাড়া হয়, কিন্তু ইউটিউব যে একটা চুতিয়া ফেসবুকের মতো, ফেসবুকের তোমরা জানোই যে একটা ভিডিওর মধ্যে যে কোনো সময় যে দোষ করুক বা না করুক সেটাতে কপিরাইটের একটা যদি রিপোর্ট মারা হয় তাহলে ডিরেক্ট কপিরাইট স্ট্রাইক লাগে যায়, যেটা আমার কন্টেন্ট নয়, কিংবা স্প্যাম করলে ডিরেক্ট পেজ আউট। এর একটা সুবিধা আছে ফেস মানে অসুবিধা আছে ফেসবুকে। কারণ ইউটিউবে আর এখন এই অ্যালগোরিদমটা মানে সার্কামভেনশন পলিসি এটা আপগ্রেড করার পরে এআই যখন মানে নিয়ে আসা হয় সার্কামভেনশনে, তখন ভাই বলার বাইরে। আমার তো জীবনে একটা চ্যানেল আছে, এটা আরেকটা চ্যানেল ছিল HICKTO GAMERZ is back, ওইটা তো আমি হারাই ফেলছি, ওটা আমার ফোন রিস্টার্ট দেওয়ার পরে ওটা আমি আর পাই নাই। ওই চ্যানেলটা লগ ইনে দিতে পারতেছি না। যারা ওখানে সাবস্ক্রাইব করছে ওরা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে আসো, কারণ আমি চাই না যে আমার ভিডিও কারো কাছে আর যাক। আমি গেমিং ভিডিও ছাড়িয়ে দিছি ভাই, এখন আমি রোস্টার আপাতত। তোমরা যারা আমার গেমিং ভিডিও দেখতে চাও, ইনশাল্লাহ দুই তিন দিন পরে আমি একটা গেমিং ভিডিও চ্যানেল খুলবো, সেখানে আমি লাইভ স্ট্রিম করবো অনলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ছোটো ছিল। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমি তো অনেক বাসি নিউ ইয়ার বললাম, তো তোমরা কেউ কিছু মনে করে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, নাহলে হচ্ছে তোমাদের আদারওয়াইজ ছোট হয়ে যাবে। তো টিল then bye bye.